নিজেকে হারিয়ে ফেলেছি প্রাকৃতিকের মাঝে। এটা হলো ভাইরাল ব্রিজ, জায়গাটা অনেক সুন্দর, আসতে পারেন সবাই এখানে। এখন আসি মহেশখালী ভাইরাল ব্রিজ, ব্রিজটা অনেক সুন্দর। হারিয়ে ফেলেছি নিজেকে প্রাকৃতিকের মাঝে, দেখার মতো জায়গা, দেখার মতো জায়গা ভাইরাল ব্রিজ আছে এখন। আদিনাথ মন্দির মহেশখালী, এখন আছি শিব মন্দিরে। সবাই আসতে পারেন, এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, মন্দির দেখার মতো মন্দির।